সনাতন ধর্মের 10 অবতার বিভিন্ন কালে বিভিন্ন যুগে ভগবান শ্রী বিষ্ণুর অবতার রূপে মর্ত্যলোকে অবতীর্ণ হওয়ার কাহিনী। এই 10টি অবতারের মাধ্যমে ভগবান শ্রী বিষ্ণু এই পৃথিবী ও জীবকুল তথা সমগ্র বিশ্বকে পতনের হাত থেকে রক্ষা করেন। দশাবতার সম্পর্কিত এই ধারাবাহিক পর্বের তৃতীয় পর্বে আমরা কূর্ম অবতারের বিস্তারিত বর্ণনা করেছিলাম। আজকের চতুর্থ পর্বে আমরা ভগবান শ্রী বিষ্ণুর তৃতীয় অর্থাৎ বরাহ অবতারের আবির্ভাবের কাহিনীটি তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বরাহ মূলত ভগবান শ্রী বিষ্ণুর তৃতীয় অবতার, যা মূলত সত্যযুগে অবতীর্ণ হয়। কোটি কোটি বছর আগে যখন সৃষ্টিকর্তা ব্রহ্মা দ্বারা ব্রহ্মাণ্ডে পৃথিবীর স্থাপনা করা হয়েছিল এবং পৃথিবীকেই দেবতাদের দ্বিতীয় বাড়ি বলা হয়েছিল, তখন এই বিষয়টি পুরো দেবতাদের জগতে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। এরপর সকল দেবতা এবং গন্ধর্ব আনন্দ এবং উদ্দীপনার সাথে উৎসব উদযাপন করছিলেন। সেই সময় পুরো ব্রহ্মাণ্ড আনন্দ এবং উৎসবে মগ্ন হয়ে গিয়েছিল। কিন্তু ঠিক সেই সময় ব্রহ্মাণ্ডের এক কোণে কালিকে নামক এক স্থানে সেই সময় সমস্ত অসুরের রাজা Hiranyaksha এই সংবাদ শুনে গভীর হতাশায় মগ্ন হয়ে পড়ে, কারণ সে ছিল দেবতাদের এক কঠোর শত্রু। সে পুরো ব্রহ্মাণ্ডে অসুরদের সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে চেয়েছিল। তাই সেই সময় দেবতাদের বাড়তে থাকা খ্যাতি দেখে সে ক্রোধে উন্মত্ত হয়ে পড়ে। হিরণ্যকশিপুর ভাই Hiranyaksha ছিলেন এক অত্যন্ত শক্তিশালী অসুর। সে কয়েক হাজার বছর ব্রহ্মার তপস্যা করে তাকে তুষ্ট করেছিল এবং ব্রহ্মা দ্বারা বরদান পেয়েছিল যে কোনো দেবতা না কোনো মানুষ বা না কোনো গন্ধর্ব, এমনকি কোনো নারী শক্তিও তাকে হত্যা করতে পারবে না। Hiranyaksha এবং হিরণ্যকশিপুর জন্মবৃত্তান্ত আমরা পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা করব। এই সুযোগ কাজে লাগিয়ে সঠিক সময় Hiranyaksha স্বর্গলোকের ওপর হঠাৎ তার পুরো সেনার সাথে আক্রমণ করে, যেখানে অসুর এবং দেবতাদের মধ্যে ভীষণ যুদ্ধ হয় এবং শেষে Hiranyaksha দেবতাদের পরাজিত করে স্বর্গলোকের ওপর আধিপত্য প্রতিষ্ঠা করে। এরপর দেবতারা স্বর্গলোক থেকে পালিয়ে সরাসরি ব্রহ্মার কাছে গিয়ে স্বর্গলোক ফিরিয়ে দেওয়ার জন্য প্রার্থনা করেন। তারপর ব্রহ্মা দেবতাদের পৃথিবীতে যাওয়ার আদেশ দেন এবং পৃথিবীতেই থেকে নতুন জীবন সৃষ্টির আদেশ দেন। এরপর সকল দেবতা পৃথিবীতে চলে আসেন এবং প্রত্যেকেই তাদের নিজ নিজ কাজ শুরু করেন। এরপর দেবতাদের অবদানে পৃথিবীর সর্বত্র সবুজ গাছপালা জন্মাতে শুরু করে, নতুন নতুন প্রাণীরও জন্ম হয়, সর্বত্র নদী বইতে লাগে। সমুদ্র দেবতাকেও পৃথিবীতে একটি বড় স্থান দেওয়া হয় এবং সেই সময় পৃথিবী দেবতাদের পরিচর্যায় বিকশিত হতে শুরু করে। তখন পৃথিবী স্বর্গের থেকেও সুন্দর হয়ে ওঠে এবং পৃথিবী সত্যি দেবতাদের দ্বিতীয় বাড়ি হয়ে যায়। এর কয়েক বছর পর এই খবর হিরণ্যাক্ষের কাছে পৌঁছায়। এরপরে সে ভীষণ রেগে ওঠে। তারপর সে প্রতিজ্ঞা করে যে এইবার সে দেবতাদের ধ্বংস করেই ছাড়বে। সে পৃথিবীর দিকে রওনা হয়।
পৃথিবীর কাছাকাছি গিয়ে যখন সে পৃথিবীর সৌন্দর্য দেখে, তখন তার চোখ সেখানেই স্থির হয়ে যায়। তারপর সে রাগে উন্মত্ত হয়ে ওঠে এবং দেবতাদের ধ্বংস করার পরিকল্পনা করে। এরপর সে তার বরদান ব্যবহার করে নিজের আকারকে পৃথিবীর থেকে শতগুণ বড় করে ফেলে এবং পৃথিবীকে তার হাতের মুঠোয় চেপে ধরে প্রায় 12 কোটি আলোকবর্ষ দূরে রসাতলের কাছে, অর্থাৎ ব্রহ্মাণ্ডের মহাসাগরের পাশে নিয়ে যায়, যেখানে পৃথিবীর মতো কোটি কোটি গ্রহ ডুবে যেতে পারে এবং যেখানে ডুবে গেলে পুনরায় বেরিয়ে আসা প্রায় অসম্ভব। এরপর Hiranyaksha সমস্ত দেবতাদের সহ পৃথিবীকে উঠিয়ে সেই ব্রহ্মাণ্ডের মহাসাগরে ছুঁড়ে ফেলে। এরপরে পৃথিবীর ভেতরে এক বিধ্বংসী ধ্বংসযজ্ঞ শুরু হয়। সমস্ত সবুজ গাছপালা ধ্বংস হতে থাকে, প্রাণীরা মারা যেতে থাকে, সমস্ত নদী এবং পাহাড় ধ্বংস হতে থাকে, এমনকি সমুদ্রও বিলুপ্ত হতে থাকে। এরপর সমস্ত দেবতারা পৃথিবীর ভেতরে থেকেই তাদের নিজ নিজ জায়গা রক্ষা করে এবং পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার চেষ্টা করে এবং কিছুটা ধ্বংস থামাতেও সফল হন। কিন্তু এটি বেশিক্ষণ সম্ভব ছিল না। এই সমস্ত কাণ্ড ঘটতে থাকাকালীন সৃষ্টিকর্তা ব্রহ্মা তার ধ্যানে দেখছিলেন। এরপর তিনি সময় নষ্ট না করে সরাসরি ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করেন এবং এই সমস্ত বিপর্যয় ভগবান শ্রী বিষ্ণুও দেখেছিলেন। তারপর ভগবান শ্রী বিষ্ণু ব্রহ্মার ইশারা বুঝতে পেরে হিরণ্যাক্ষের বরদানকেও স্মরণ রেখে তিনি বরাহ অবতার গ্রহণ করেন এবং সরাসরি ব্রহ্মার নাক থেকে বেরিয়ে আসেন। তারপর ব্রহ্মাকে প্রণাম করে পৃথিবীকে রক্ষা করার জন্য বেরিয়ে পড়েন। এরপর বরাহ যখন ব্রহ্মাণ্ডের মহাসাগরের কাছাকাছি পৌঁছায়, তখন তিনি তার আকার মহান বিশাল রূপ ধারণ করেন এবং পৃথিবীকে রক্ষা করতে সরাসরি ব্রহ্মাণ্ডের মহাসাগরে ঝাঁপিয়ে পড়েন। এরপর ব্রহ্মাণ্ডের মহাসাগরের ভেতরে অনেক খোঁজাখুঁজির পর অবশেষে বরাহ অবতার পৃথিবীকে খুঁজে পান। তারপর বরাহ পৃথিবীকে নিজের দাঁতে করে ধরে সাঁতার কেটে ব্রহ্মাণ্ডের মহাসাগর থেকে বেরিয়ে আসেন এবং পৃথিবীকে পুনরায় তার অবস্থান ফিরিয়ে দেন। তার কিছুক্ষণ পর Hiranyaksha দূর থেকে আসা মহান বিশাল রূপ বরাহকে দেখে। এরপর এত বড় রূপ দেখে সে বিস্মিত হয়ে পড়ে। সে বুঝতে পারে যে এটি নিশ্চিত ত্রিদেবের মধ্যে কেউ একজন। তারপর স্বর্গলোকের সমস্ত রাক্ষস নিজের প্রাণ বাঁচাতে তাদের কালিকে স্থানে পালাতে থাকে। হিরণ্যাক্ষের থামানোর পরেও তারা থামে না। এত কিছু দেখে Hiranyaksha ভীষণ রেগে ওঠে এবং নিজের আকার মহান বিশাল রূপ ধারণ করে বরাহের সাথে যুদ্ধ করার জন্য স্বর্গলোক থেকে বেরিয়ে আসে। তারপর বরাহ এবং হিরণ্যাক্ষের মধ্যে বেশ অনেক সময় ধরে যুদ্ধ চলে। Hiranyaksha তার সমস্ত বরদানী শক্তি বরাহের উপর প্রয়োগ করে, কিন্তু এগুলোর কোনোটিই বরাহের ওপর কোনো প্রভাব ফেলতে পারে না। যুদ্ধ করাকালীন ভগবানের কৌমুদকী গদার আঘাতে Hiranyaksha আহত হলে তার রাগ বেড়ে যায় এবং সে নিজের শক্তির অহংকার করতে করতে ভগবানের নামে নিন্দা করতে থাকে। তখন বরাহরূপী ভগবান শ্রী বিষ্ণু তার Sudarshan Chakra এর এক শক্তিশালী আঘাতে হিরণ্যাক্ষকে হত্যা করেন। তাদের এই ভয়ানক যুদ্ধে স্বর্গ, মর্ত এবং পাতাল কেঁপে উঠেছিল। মৃত্যুর সময় Hiranyaksha ভগবান শ্রী বিষ্ণুর চরণে স্পর্শ করে তার মুক্তিলাভের জন্য ক্ষমা প্রার্থনা করেন। এরপর ভগবান সন্তুষ্ট হয়ে তাকে ক্ষমা করেন। এরপর ভগবান বরাহ তার বৈকুণ্ঠলোকে ফিরে যান। এরপর দেবতারা তাদের প্রথমবারই স্বর্গলোক পুনরায় ফিরে পান এবং তাদের দ্বিতীয়বারই পৃথিবীও তাদের কাছেই থাকে।
এভাবেই ভগবান শ্রী বিষ্ণু আরও একবার অবতার রূপে সমগ্র সৃষ্টিকে রক্ষা করেছিলেন। আপনারা যদি ভগবান বিষ্ণুর 10 অবতার সম্পর্কিত আমাদের এই ধারাবাহিক পর্বটি উপভোগ করে থাকেন, তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। তাহলে দেখা হবে পরবর্তী পর্বে 10টি অবতারের চতুর্থ অর্থাৎ নৃসিংহ অবতারের সম্পর্কে বিস্তারিত আলোচনা নিয়ে।